ভারত বাংলাদেশ সিমান্তে বিজিবি এবং বিএসএফ এর মুখোমুখি টানটান উত্তেজনা এখন চরম পর্যায়ে। সীমান্তে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দেওয়ায় ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান করেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনীর দাবি, শুধুমাত্র গবাদি পশু আটকাতে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে তারা। কিন্তু বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনীর দাবি, আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্তে শূন্য রেখা হতে ১৫০ গজের ভেতরে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না, আর সেই নিয়ম ভঙ্গ করার পরিকল্পিত চেষ্টা ভারতীয় বিএসএফ এর। এ ঘটনায় ভারতীয় কিছু সংবাদ মাধ্যমের তথ্য মতে, সীমান্তে ভারী অস্ত্রশস্ত্র আর বিপুল পরিমাণে তারকাটার বেড়া নিয়ে শক্ত অবস্থান করেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ, যার জবাবেই বাংলাদেশ থেকেও সীমান্তে অধিক হারে প্রতিরক্ষা বাহিনী মোতায়েন করেছে বিজিবি। তাদের দাবি, ভারতকে আর এক চুলও ছাড় দেবে না বাংলাদেশ। ২০১৪ সাল থেকে ২০২৩ সালের এই ৯ বছরে সীমান্তে বিএসএফ এর গুলিতে প্রাণ হারিয়েছে ২৪৫ জন, যার কোনোটার বিচার পায়নি বাংলাদেশ। তারকাটার বেড়া নির্মাণের এই বিষয়টি একটা রাজনৈতিক এবং কূটনৈতিক পরিকল্পনা বলেই মনে করছেন বিশ্লেষকরা। কেননা শেখ হাসিনা সরকার থাকাকালীনে ভারতের সঙ্গে সুদূর বন্ধুত্ব থাকা সত্ত্বেও সীমান্তে বিএসএফ এর গুলিতে প্রাণ গেছে একাধিক বিজিবি সদস্যের। ভারত বাংলাদেশের সীমান্তের মধ্যবর্তী স্থলভাগের দূরত্ব ৪,১৫৬ কিলোমিটার, আর সেই সীমান্ত রেখাই এতদিনে নির্বিচারে বাংলাদেশিদের গুলি করে হত্যা করেছে বিএসএফ। তবে এখন থেকে আর চুপ থাকবে না বিজিবি, তারাও সীমান্তে শক্ত অবস্থান নিয়েছে ইতিমধ্যেই। বাংলাদেশের হঠাৎ বন্যাকাণ্ড, বাংলাদেশে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া এবং সর্বশেষ এই তারকাটা বেড়া নির্মাণের বিষয়টি একটা কূটনৈতিক পরিকল্পনার চোখে দেখছে বিশ্লেষকরা। মনে করা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগেই ফুঁসে উঠেছে ভারতীয়রা, যার কারণসমূহ মনে করা হয় শেখ হাসিনার পদত্যাগে বাংলাদেশ থেকে অনেকটা সুবিধা হারিয়েছে ভারত সরকার।